আচ্ছা হারুন রশিদের নাম শুনছেন তো ওনার দরবারে এক পাগল আসতো বাহলুল পাগলা বুঝতেন যে এই পাগল কিন্তু জেনতেন পাগল পাগল রশিদ বলে রাখছেন বাহলুল পাগলার ওয়ালা আমার দরবারের গেট অল টাইম ওপেন তাকে আটকানো যাবে না যখন আসতে চায় তাকে আসতে দিবা একদিন বাহলুল আসছে বাদশাহ একটা ছড়ি ছিল ছোট্ট লাঠি আগেকার রাজা বাচ্চাদের হাতে ছোট্ট লাঠি থাকতো এই ছোট্ট লাডিনারে রে ঘুরাইতেছে এর মধ্যে বাহালুল ঢুকছে তো বাচ্চা বাহুলুলরে দেখাই জিজ্ঞেস করছে কি অবস্থা আলহামদুলিল্লাহ ভালো তো লাঠিটা দিয়েছে বাহুলের হাতে কই নেন নেন কই কি করুন আপনার চেয়ে বোকা কাউরে পাইলে ওরে দিয়ে দিয়েন দেখছেন নাকি খুসাটা মারছে তার মানে বাচ্চা বুঝাইলো আপনার চেয়ে বোকাও দুনিয়ায় কেউ নাই দেওয়াও লাগবে না এটা আপনি রাইখা দিয়ে আপনি রাইখা দিয়েন এটা ডাইরেক্ট না বইলা কি বলে আপনার চেয়ে বোকা যে তার দিয়া দিয়ে বাহালুলো সকল সোজা মানুষ বেচারা যায় খালি খোঁজে আমার সে বেকল কে আছে দেখ পায় না দুই তিন বছর খালি খোঁজছে কাউরে পায় না লাঠি হদি তারা না নিজের কাছেই রাহে বাচ্চা তো চাইছি এটা যে বাহালুল পাগলার কাছেই থাক লাঠি দুই আড়াই বছর পর হঠাৎ খবর আসছে আরুনুর রশিদ মৃত্যু সজ্জায় জীবন সায়ান্নে উপনীত জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছে বাহালুল চিন্তা করছে আরে বাচ্চা আমারে কত মায়া করছে একটু দেখে আসে রুগীকে দেখতে যাওয়া এটা অনেক স্বভাবের কাজ এটা শুননা বাহলুল রওনা দিছে হারুন রশিদের দরবারের দরবারে যখন যায় ঢুকছে বাদশাহ হারুন রশিদ সালাম কালাম করছে কেমন আছেন তো বাদশাহ হারুন রশিদ বলতেছে বাহলুল সাহেব আমার তো সফরের সময় হইছে বাহলুল বলে কি কো লোকজন পাঠাইছেন নি আগে আপনি পাগলা মিয়া সাললেন না আখিরাতের সফরে বুঝি লোক পাঠায় কা আপনি যদি এক মাসের লাগে কোথাও গেলে আগে শূন্য টন্ন পাঠায় এলাকার খোঁজ খবর লন এনে পাঠান নাই কি পাগলাবি করে ডাক ওইখানে কাউরে আগে পাঠান যায় না আমি আর ও আচ্ছা খানা টানা পাঠাইছেন কই সারান সারেন চুপচাপ বন আইসেন দেখতেন দোয়া করিয়া যান দাপে কি কথা ক রে গোলা খবরে গেলে বুঝি খাওন দিব এনে বুঝি খাওন লৈ যাও যায় তো বাহালুল ও জিজ্ঞেস করে খানা টানা পাঠাইছেননি ন রে পাগল খবরের মধ্যে খানা পাঠাইছে কি কই না কই পাগলাবি চুপচাপ বন হবে আরে আচ্ছা ঠিক আছে বাপ দেখ আইবেন কবে আরে আপনি তো পুরা পাগল হয়ে গেছেন দেখা যায় আখেরাতের সফরে কেউ যায় আবার ফেরত আসে নাকি ও তাই বাচ্চা পাইছি বলে কি পাইছে কামার্সে বেকল পাইছে একজন কারে কা পরে ধরেন আপনি লাঠি আপনার এলো আপনার লাঠি আপনি নিয়ে নেন বলে কেন বলে আমি এই আড়াই বছর তিন বছর খুঁজেছি আমার চেয়ে বেকুব নির্বোধ কাউকে পাই কিনা লাঠিটা দেওয়ার জন্য আজকে আমি বুঝে গেছি আমার চেয়ে নির্বোধ এই দুনিয়ায় আপনি দুনিয়ার এক মাসের সফরের জন্য কোথাও গেলে আপনি বাহিনী পাঠান খানা পাঠান বাহিনী আগে যাওয়া সব চেক করে আসে আপনি আবার ফেরত আসার ডেট ঠিক করেন অনন্তকালের সফর আহরাতের সফর সেখানে আপনি একা যাচ্ছেন তার জন্য আপনার কোনো প্রস্তুতি নাই আমার চেয়ে বোকার আপনার চেয়ে কেউ নাই আল্লাহ আকবার খোসা কোন জায়গায় মারছে টের পেয়েছে বাৎসাহায়ণে রসুদের চোখ দেওয়া ঝরঝর করে পানি পরা শুরু করেছে অবালুল তোমাকে পাগল বলি আসলে তুমি তো সবচেয়ে সচেতন পাগল তো আমি আসলেই আমি বোকা অনন্তকালের সফরের জন্যে আসলেই তো আমার কোনো প্রস্তুতি নাই অথচ অল্প সময়ের জন্যে বের হইলে আমার কত প্রস্তুতি থাকে আসলেই তো আমি বোকা দোস্ত ঠিক এই কথাটাকে আমি আরেকটা একটা হাদিস আপনাদের সামনে পড়েছিলাম নবী আলাইহিসসালাম বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত প্রকৃত সচেতন প্রকৃত বুদ্ধিমান তো সে যে নিজেকে চিনে আর মুসলমান আজকে আমি আমাকে চিনি নাই আমি ওই ইহুদি কেমনে চুল রাখে তার মতো চুল রাখার চেষ্টা করি আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমি নিজেকে চিনি নাই আমি বুঝলাম না আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত গোটা দুনিয়া আমাকে ফলো করবে গোটা দুনিয়া তাকা তাকায় দেখবা আমি কেমনে চুল রাখি আমি কেমনে দাড়ি রাখি আমি কেমন জামা পরি আমি সব বাদ দিয়ে আমি এখন তাদেরকে ফলো করা শুরু করলাম আমি আস্থা একটা বোকা নবী বলেন আল কাইসু মান দানা নাফসা প্রকৃত বুদ্ধিমান সচেতন সেই মানুষ যে নিজেকে চিনে ওয়া আমিল আলাইমা বাদাল মাউ আর মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কিছু পুঁজি বানায় পুঁজি বানায় ও দোস্ত কার কি পুঁজি আছে বলেন তো একটু কার কি পুঁজি আছে বলেন আমার তো নাই এই যে কষ্ট করে দৌড়ে দৌড়ে আসি এই যে মাঝে মধ্যে কিছু যুবকের হাতে পায়ে ধরে আইলে একটু দাঁড়িয়ে রাখার চেষ্টা করি কেন এটা এই কাজগুলো কেন করি পুঁজি বানাই পুঁজি হাসরের মাঠে আল্লাহ যদি ডাক দিয়ে জিজ্ঞেস করে রে হাসান জামিল পুঁজি কি দে তখন বলতে পারবো মালিক কোনো পুঁজি নাই এই হাতগুলা দিয়ে তোমার হাবিবের সুন্নতের গাছ লাগাইছি নবী আলী ইসাল্লাম বলেছেন একটা হাদিস নবী আলি ইসালাম বলেন মরার আগে মরে যাও হাদিসের দুইটা অংশ প্রথম অংশ মরার আগে মরে যাও মরার আগে মরে যাও এটার কি কথা এটা কি অর্থ মরার আগে আবার কেমনে মরে একটা তো আছে আমাদের কথার কথা আমরা খুব বিপদের সময় নিজের বিপদের কথা কষ্টের কথা প্রকাশের সময় আমরা এইভাবে বলি আমি মরে গেছি রে ভাই আমি জিন্দা নাই আমি লাশ বলেন না এটা ওইটা উদ্দেশ্য না তো কি উদ্দেশ্য রহমতুল্লাহ আলাই বলেন মরার আগে মরা এর অর্থ দুইটা বলেন এক অর্থ হচ্ছে আল্লাহর ইচ্ছার সামনে আমি একজন মৃত মানুষের যেমন কোনো ইচ্ছা থাকে না তাকে যখন খুশি গোসল করানো হয় যখন খুশি তার কাপড়টা খুলে নেওয়া হয় যখন খুশি তাকে সাদা কাপড়ে মোড়ানো হয় যখন খুশি তাকে ঘর থেকে বের করা হয় যখন খুশি তাকে মাটির নিচে দাফন করা হয় তার কোনো বক্তব্য থাকে না কোনো ইচ্ছা থাকে না মরার আগে মরা মানি হচ্ছে একজন মানুষ এই মানসিকতা লালন করা যে আল্লাহর সিদ্ধান্তের সামনে আমার কোনো সিদ্ধান্ত নাই আল্লাহর সামনে আল্লাহর সিদ্ধান্ত আল্লাহর পছন্দের সামনে দুনিয়ার সব পছন্দকে নাম হচ্ছে মরার আগে মরে যাওয়া আল্লাহ যা চায় আমি তাই করতে রাজি যদি এমন হওয়া যায় যদি এমন হওয়া যায় পুরস্কার কি আল্লাহ আকবর আল্লাহ তালা বলেন এলা অরব্বিকিওর অবৈয়তন অরভৈয় আদু হোলি ফিআইবা দি ইমানদার বান্দার যখন মৃত্যুর সময় ঘনিয়াসে তো হাদিসের কথা আল্লাহ তালা তাদের জান কবজ করার জন্যে যখন মালাকুল মউদকে পাঠান তো জান্নাতের ফিরিস্তারাও সাথে আসেন জান্নাতের মেহমানকে আগায় নেওয়ার জন্য তারা এসা ডাকতে থাকেন বের হোক বের হোক কি বলেন বের হোক বের মান্দা বের হয় না কারণ বহুদিন এই শরীরের ভিতরে ছিল তো মায়া মোহব্বত তৈরি হয়ে হাদিসের কথা কি বইলা ডাকেন ফেরিস ইয়া আইয়া তুহান্নাফ সুলমতুমা ইন্নাহ কানত ফিল জাসাদি তৈব অখরুজিলা রহিম্য রই হান অরব্বিকাই রিকদ বাণ ও মতমাই নাফস এতদিন পবিত্র শরীরের ভেতরে ছিলা এখন বের হও বলে কোথায় বের হব তো বলে বাগ বাগিচা জান্নাতের দিকে আর ওই রবের কাছে যে রব আজকের পর আর কোনোদিন অসন্তুষ্ট হবেন না বের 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 বান্দা হয় হয় না না ফিরিস্তার আল্লাহকে জানাবেন আল্লাহ আপনার বান্দা তো বের হয় না তা আল্লাহ তো জানেন কেন বের হয় না ডাক ডাকিস কি দিয়া বের হও বের হও মানে কি কেউ নিজের ঘরে আছে তাকে বের হতে বলা হচ্ছে ওই জন্যই তো বের হয় না আল্লাহ এখন কি করব। আমার বান্দারে তার জান্নাতের ঠিকানাটা একটু দেখায় আদি। জান্নাতের বাড়িটা দেখায়া আদি। যেই না ঈমানদার বান্দার সামনে মৃত্যুর আগে জান্নাতের বাড়িটা প্রকাশ পাবে অমনি সে পাগল হয়ে যাবে যাওয়ার জন্য ঠিক ওই মুহূর্তে আল্লাহ ডাক দিবেন ইয়া আইয়াতু হানফসুল মুতমাইন্নাহ ইরজিঈলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ও মুতমাইন্নাস মুতমাইন্নাস মানে ওইটাই বুঝাচ্ছি ওই মরার আগে যে মরে গেছে যে আল্লাহর সিদ্ধান্তের সামনে নিজের কোনো সিদ্ধান্ত প্রকাশ করে নাই আল্লাহর চাওয়াকে নিজের চাওয়া বানাইছে আল্লাহর পছন্দকে নিজের পছন্দ বানাইছে আল্লাহর ইচ্ছাকে নিজের ইচ্ছা বানাইছে সবকিছু আল্লাহর সামনে সপে দিছে তাকে আল্লাহ মৃত্যুর সময় ডাক দিয়া বলবেন দুনিয়ায় তুই আমার সিদ্ধান্তে রাজি ছিলি না আজকে সুসংবাদ শোন আমি আল্লাহ তোর উপর রাজি আল্লাহ তো পুরস্কার দেন দেন তাহলে যা আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হইয়া ওদের সাথে একসাথে জান্নাতে চলে আসা আল্লাহ আলাই বলেন মৃত্যুর আগে মরা এই হচ্ছে এক অর্থ বুঝে আসছি নি আপনাদের এ পর্যন্ত বুঝছেন চলেন দুই নাম্বার অর্থ হাকিম উলুম্মান বি রহমতুল্লাহ আলাই করেছেন কিসের অর্থ মরার আগে মরে যাওয়ার অর্থ হাদিসের যে শব্দ আল্লাহ আকবর আল্লাহ হাকিম উলুম্মত বলেন মরার আগে মরা মানে হচ্ছে প্রতি মুহূর্ত প্রতিনিয়ত মৃত্যুর জন্য প্রস্তুত থাকা দেখেন কোরআন আল করিমের মধ্যে আল্লাহ মৃত্যুকে ইয়াকিন বলেছেন ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন ইয়কিন আসা রাগ পর্যন্ত আল্লাহর এবাদত করতে থাকো এখানে ইয়কিন মানে মৃত্যু মানে মৃত্যুটা নিশ্চিত ওই আমাদের কিছু বন্ড আছে বন্ড মাঝখানে একটা কথা কয়াল আমাদের কিছু ভণ্ড আছে এরা নামাজ রোজা করে না জটলা বাবা খাজা বাবা আছে না ডেক বাবা সিন্নি বাবা ওই সমস্ত বাবাদের এবাদত লাগে না কি বলে তারা বলে আল্লাহই কইছে গো আবুদ্দৌ রাব্বাকা তুমি তোমার রবের এবাদত কৰ হাত্তা ইয়াত ইয়াকিন তোমার ইয়াকিন আসার আগ পর্যন্ত আমার ইয়াকিন আয়া গেছে আল্লাহ আমি চিন্না লাগিয়েছি মা হয়ে গেছে এখন আর এবাদত লাগে না এটা আর শয়তান দুইটা এক আমি বলছি আপনিও আবেগের লগে দলিল শুনেন মিয়া যেটা বলবে আমার লাগে না আর শয়তানের এবাদত মধ্যে কোনো পার্থক্য নাই কেন জিনিসটা শুনালো কেন যার এবাদত লাগে না তার মধ্যে আর শয়তানের মধ্যে কোনো পার্থক্য নাই কেন আপনারা জানেন সৃষ্টির একমাত্র ব্যক্তি যে নিজেকে নবীর চেয়ে উত্তম মনে করেছে আল্লাহ আদম আদমআ সালামকে সৃষ্টি করে যখন ফিরিস্তাদেরকে হুকুম করেছিলেন সেজদা কর সবাই করেছে একজন করে নাই কে ইবলিস না করার ক্ষেত্রে সে দলিল বানাইছে কি আনা খাই আমি উত্তম আদম থেকে কেন মিন্নার অলকিন আপনি আমাকে বানাইছেন আগুন দিয়া আদমকে বানাইছেন মাটি দিয়া আগুন মাটির চেয়ে উত্তম কাজে শেষ আমি কেন আমারে না করবি এখানে একটা জিনিস বুঝেন শয়তানের এই দলিল এই যে নাস্তিকরা মাঝে মধ্যে ইসলামের বিরুদ্ধে দলিল দেয় প্রমাণ দেয় যুক্তি দেয় যুক্তি আমরা অনেকে হতমম্ব হয়ে যাই হারি এত কঠিন কথা এটার কি জবাব হইব এটা মনে রেখেন ইসলামের কোন বিধান অযৌক্তিক না হা যুক্তি আমার বুঝে আসে না সেটা ভিন্ন জিনিস কিন্তু এর বিরুদ্ধে যারা যুক্তি দেয় একটাও যুক্তি না সবগুলা কুযুক্তি এটা সিস্টেম শুরু হয়েছে শয়তান থেকে শয়তান যেই যুক্তি দিয়েছে আমি উত্তম কারণ আমি আগুন আদম মাটি আদম অনুত্তম শয়তানের এই যুক্তি যুক্তি না এটা কুযুক্তি কেন কারণ প্রথম কথা আপনার অন্যগুলো অনেক শুনছেন যে আল্লাহর হুকুমের সামনে কোনো যুক্তি চলে না আমি ওইটা বলবো না আমি বলবো আরেকটা সেটা হচ্ছে আল্লাহ বানাইছে। বানাইছে আগুন দিয়া কি দিয়া আর মানুষ যখন আল্লাহ বানাইছেন মানুষের শুধু মাটি দিয়া বানান নাই মাটি হচ্ছে মূল উপাদান মানুষের সৃষ্টির মধ্যে আগুনের অস্তিত্ব আছে আপনার শরীর গরম হয় না মানুষের শরীরের মধ্যে পানির অস্তিত্ব আছে ঘাম বের হচ্ছে না মানুষের শরীরের মধ্যে বাতাসের অস্তিত্ব আছে মৌলিক যে চারটা পদার্থ আরবিতে আমরা বলি আর এই চারটা পদার্থ প্রত্যেকটা মানুষের মধ্যে আছে যার মধ্যে চারটা আছে সে উত্তম না যার মধ্যে আগুন খালি একটা আছে সে উত্তম দলিল বুঝছেন আপনারা শয়তানের দলিলই তো ঠিক নাই মাস পড়ে পরে আল্লাহর হুকুমের সামনে দলিল চলে না ওই মাস আলা পরে দলিলটাই তো হয় নাই কারণ আদমের মধ্যে কয় জিনিসের অস্তিত্ব আছে শয়তানের মধ্যে কয় জিনিসের একটা শ্রেষ্ঠ না চারটা শ্রেষ্ঠ হিসাব তো সোজা শয়তান বলেছে আমি উত্তম সেই আদমের জন্য ছিলেন আল্লাহ নবুয় দিয়েছেন হজরত আদমকে নবী থেকে যে নিজেকে উত্তম দাবি করে এটা রাস্তা দেখাইছে শয়তানকে সে নিজেকে নবী থেকে উত্তম মনে করেছে কামাত পর্যন্ত যারাই নিজেকে নবী থেকে উত্তম মনে করবে আপনি চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিয়ে নিবেন এইটাও একটা আস্থা শয়তান এটা কি শয়তানের জটলা নাই এটার জটলা আছে পার্থক্য তো রুকুই শয়তানের লাল কাপড় নাই এটা লাল কাপড় আছে শয়তান একটা দেখা যায় না এটা একটা দেখা যায় এই সমস্ত ভন্ডরা নিজেদেরকে নবীর চেয়ে উত্তম কেমনি মনে করে এটা বুঝার জিনিস বুঝে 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 আল্লাহর নবী হযরতে ঈসা আলাইহিস সালাম তিনি নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ সূরা মারইয়ামের মধ্যে আমাদেরকে জানায়া দিবেন হযরতে ঈসা নিজের পরিচয় দিচ্ছেন কি قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا حضرة عيسى بولن أمي الله إني عبد الله আমি আল্লাহর বান্দা আতানি আল কিতাব আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন ও জালানি নবিয়াত আল্লাহ আমাকে নবী বানিয়েছেন নবুয়ত দিয়েছেন ও জালানি মুবারাকান নাইনা মা কুনতু আমি যেখানেই থাকি না কেন আল্লাহ আমাকে বরকতওয়ালা বানাইছেন এই জায়গার কথাটা বুঝেন এরপর হজরত ঈশা বলতেছেন আওসানি আল্লাহ আমাকে কঠোরভাবে নির্দেশ দিয়েছেন কে নির্দেশ দিয়েছেন কারে কারে নবীকে বলেন কাকে নির্দেশ দিয়েছেন কে কাকে ঠিক করে বলেন আমার সাথে কথা বলেন খুব সূক্ষ্ম কথা নির্দেশ দিয়েছেন কে কাকে কাকে হজরত ঈশা নিজে বলতেছেন ও আওসানি আল্লাহ আমাকে কঠোরভাবে নির্দেশ দিয়েছেন ওসিতের তর্জমা আমি করলাম না আমি অন্যভাবে বুঝাইলাম কেউ উল্টা না আল্লাহ আমাকে কঠোরভাবে নির্দেশ দিয়েছেন কি নির্দেশ আমি আমি নামাজ পড়ি কত বলে কতদিন কতদিন হজরত ইসা বলেন আল্লাহর নির্দেশ হচ্ছে মা দু হাইয়া যতদিন আমার জান আছে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ আমাকে অবাদতার হুকুম করেছেন একজন নবীকে আল্লাহ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আবাদতের হুকুম করেছেন কাজে যারা বলবে আমাদের লাগে না না গেছে সে নিজেকে নবীর চেয়ে উত্তম মনে করতেছে কথা আমরা আগে প্রমাণ করেছি যারা নবীর থেকে নিজেকে উত্তম মনে করে এটা নাম্বার ওয়ান শয়তান কথা বলেন কথা বলেন কিসে আরে কথা কোন কিসে যত বড় পিস্বাভ যদি আবাদত লাগে না কয় চোখ বন্ধ করে বলে দিবেন এটা আস্থা একটা শয়তান এবাদতের একটা অংশ আল্লাহর গোলামি করা এটার একটা অংশ হচ্ছে নবীর সুন্নাহকে মানা কাজে কোনো পীর যদি দাড়ি কাটে এই কথা কর কেন আপনি রাখেন না এটা আপনার হিসাব আমি ওটা নিয়ে কথা বলবো না কিন্তু আপনি বলেন কোনো পীর যদি দাড়ি আছে কথা কয় না কথা কয় না হ্যাঁ মুফতি সাহেবরা ভতুয়া দেন কোনো পীর যদি দাড়ি কাটে

অনাবি আপনি আপনার রবের গোলামি করেন আপনার রবের আবাদত করেন আপনার আসার আগ পর্যন্ত মৃত্যু মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর আবাদত করেন আল্লাহ মৃত্যু না শব্দ ব্যবহার করেছেন ইয়াকিন কারণ কি কারণ হচ্ছে দুনিয়ার এমন কোন বিষয় নাই যাকে সবাই মানে বলে এমন আরেকটা বিষয় দেখাইতে পারবেন না যাকে হিন্দুও মানে এহুদি নাসারাত বদ্ধ মক মুড়াঙ্গার চাকমা কোকিল শাওতাল টিপরা যত জাতি আছে এমন কি নাস্তিকরাও মানে মানে কিনা প্লেনে প্লেনে সব নাস্তিক সোজা সাজোয়া যায় যদি দেহ একটু কাপা কাপি শুরু হইছে বাতাসের উল্টা ম্যাগের সাথে বাড়ি অতএব রোড চেঞ্জ করতেছে একটু ঘুরতেছে দন প্লেনে একটু কাঁপে মাঝে মাঝে দেহ এত কোন ভয়ায় শয়তানের লেজ ধরে লুকায় আমি মন মন করে যে কাপা কাপি শুরু হয়েছে খুললে কি যে মাঝে মাঝে আমি হুজুর মানুষ মোল্লা মানুষ আমার লগে বইলে আমার হাতটাও ধরে আসতে কইরা মনে করছে হুজুর বাইসা যাইব গাদা গাদা মরলে সবাই মর কি ভয় পায় মরারে তার মানে কি একজন নাস্তিক সে আল্লাহ বিশ্বাস করে না আখরাত বিশ্বাস করে না নবী বিশ্বাস করে না কিন্তু সেও মৃত্যুকে বিশ্বাস করে ঠিক না